প্রিয় তারাবুনিয়াবাসী, আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সেখানে সম্রাট চাকরি ছেড়ে এই ছাত্র জনতার রাজপথের আন্দোলনে রাজপথে সাহসী ভূমিকা পালন করেছে। খালি গায়ে বুকে পিঠে স্বৈরাচারের স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই স্লোগান বুকে পিঠে লিখে আন্দোলন করেছে। আমরা বলেছিলাম তুমি একটা শার্ট টাট পরো। নব্বইয়ের নূর হোসেন এরশাদ বিরোধী আন্দোলনে এই গুলিস্তানের জিরো পয়েন্টে গুলিবিদ্ধ হয়েছিল। আমরা আশঙ্কা করেছিলাম কখন না জানি এই ছেলেকে তুলে নিয়ে যায়, গুম করে ফেলে দেয়। বিএনপির তুখোড় ছাত্র নেতা ইলিয়াস আলী থেকে শুরু করে গুলিস্তানের কাউন্সিলর ছিল চৌধুরী আলম, এরকম অনেক মানুষকে গুম করেছে শেখ হাসিনা। কাজেই শেখ হাসিনার কাছে তো সম্রাট কিছু না, তারপরও সে তার লড়াই থেকে বিন্দু মাত্র কম্প্রোমাইজ করে নাই। আরো একটি সত্য কথা হচ্ছে, এই যে আজকে এই জুলাই গণ অভ্যুত্থানের অনেক উপদেষ্টা দেখেন, বড় বড় ছাত্র নেতা দেখেন, এই সমস্ত ছাত্র নেতারা ভয়ে আন্দোলন শেষে নিরাপদে বাড়ি ফেরার জন্য বডিগার্ড হিসেবে, বিশ্বস্ত সহযোদ্ধা হিসেবে সম্রাটকে ফোন দিয়েছে যে সম্রাট ভাই আমার সাথে একটু আসেন, আজিমপুরে বাসা, বাসায় দিয়া বাড়াইছেন, বাসায় আবার একটু সকালবেলা প্রোগ্রাম নিয়ে এসেন। এইভাবে মানুষের জন্য নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে লড়াই সংগ্রাম করেছে। আমি কৃতজ্ঞ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এই রকমের কিছু বিশ্বস্ত ছাত্র যুবক তরুণ পেয়েছিলাম বিদায় আজকে শেখ হাসিনার বিরোধী এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে আজকে একটা সফলতার দিকে নিয়ে আসতে পেরেছিলাম।
সম্রাট ভাই, ওই রাজপথের সম্রাট ভাই, রাজপথের সম্রাট ভাই, আমরা তোমায় ভুলি নাই।
অবশ্যই অবশ্যই আজকে আমরা এই এই সমাবেশ থেকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি এই জুলাই গণ অভ্যুত্থান সহ গত ষোলো বছরের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আহত নিহত মানুষদেরকে, যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে জীবনযাপন করছেন তাদের সুস্থতা কামনা করছি। যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। একই সাথে আজকে বন্ধুগণ আপনাদের সামনে দুটো কথা বলা খুবই প্রয়োজন, যেটি আমরা বলতে চাই। শেখ হাসিনার গত ষোলো বছরের জুলুম নির্যাতনের কারণে মানুষের যে ক্ষোভ তৈরি হয়েছিল, যে ঘৃণা তৈরি হয়েছিল, এই জুলাই গণ অভ্যুত্থানে তার বিস্ফোরণ ঘটেছিল। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা শেখ হাসিনা পতনের পরে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, যেই পরিবর্তনের স্বপ্ন দেখি, সেটির কিন্তু বাস্তবায়ন হয় নাই, হয়তো বাস্তবায়নের পথে আছে। তাই আমরা গণ অধিকার পরিষদ সহ অপর অপর রাজনৈতিক দল যারা এই ছাত্র জনতার গণ আন্দোলনে রাজপথে লড়াকু ভূমিকা রেখেছেন, বিশেষ করে আপনারা দেখেছেন বিএনপি এবং জামাতের ভাইয়েরা নির্যাতিত, নিষ্পেষিত, মজলুম ছিল। কাজে আমরা সকল মজলুম এবং নিষ্পেষিত, নির্যাতিত এই জনতাকে আমরা বলবো, আসুন এই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা এই রাষ্ট্রকে এমন পর্যায়ে নিয়ে যাই, কেউ যেন ক্ষমতাকে কুক্ষিগত করে স্বৈরতান্ত্রিক শাসক হয়ে উঠতে না পারে, ফ্যাসিস্ট শাসক হয়ে উঠতে না পারে, জনগণের উপরে এইভাবে নির্যাতন, নিপীড়ন, জুলুম, গুম, খুন চালাতে না পারে, সেই আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা হাজির করি। আপনারা জানেন, রাষ্ট্র সংস্কার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই বিনির্মাণের জন্য রাজনৈতিক দলগুলো কথা বলছে, সরকার কাজ করছে, কিন্তু আমাদের মানসিকতায় যদি পরিবর্তন না আসে তাহলে কিন্তু কিচ্ছু আসবে না। আপনাদের সামনে সুযোগ এসেছে, পঞ্চাশ বছর আপনারা সুযোগ পেয়েছেন। আমার কথা পরিষ্কার, আমাদের ছাত্রনেতা সম্রাট সে এই এলাকা থেকে নির্বাচন করার আগ্রহ পোষণ করেছে। এখন আমরা আমরা এটুকু বলতে পারি, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা এরকমের লড়াকু উদ্যোগী সাহসী ছাত্র যুবকদেরকে নিয়ে আগামী নির্বাচনে তিনশো আসনের সংসদ সদস্য পদে প্রার্থী দিয়ে আমরা নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্ত এই দেশে প্রতিষ্ঠিত করতে চাই। সখীপুর, নড়িয়া, শরীয়তপুর দুই আসন থেকে সে ট্রাক প্রতীকে নির্বাচন করবে, কিন্তু আপনারা যদি ভোট দেন সে নেতা হবে, জনপ্রতিনিধি হবে, না হলে হবে না। তার চেয়ে যদি কেউ ভালো থাকে তাকে ভোট দেন। আমরা বলবো না আমরাই ভালো, আমাদের কি ভোট দেন, কিন্তু আমরা একটা কথা বলবো, এই ছাত্র যুবক তরুণরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে বুক চিতিয়ে যে লড়াই সংগ্রাম করে নতুন ইতিহাস রচনা করেছে, এই ইতিহাসকে সুরক্ষা দেওয়ার জন্য তরুণদেরকে এই আগামীতে নেতৃত্বে আসতে হবে।
রাজপথের নুরুল ভাই, আমরা তোমায় বলি নাই।
আমরা তোমায় বলি না। আপনারা একটা কথা জানেন, এই শরীয়তপুরের আমি নিজেও দেখেছি, আমার দক্ষিণাঞ্চলে যেহেতু বাড়ি, এই অঞ্চল দিয়ে যাতায়াত করতে হয়, টেলিভিশন পত্র পত্রিকা রিপোর্ট হয়েছে, এই শরীয়তপুরের মহাসড়ক থেকে ছোট সড়ক সিক্সটি পার্সেন্ট সড়কের অবস্থা নাজুক। এই শরীয়তপুরের অনেক জায়গা ভাঙে, অনেক জায়গায় কমিউনিটি ক্লিনিক আছে, ডাক্তার নাই, চরাঞ্চলের মানুষগুলো দুঃসহ জীবনযাপন করে। সারা বাংলাদেশে শুধু শরীয়তপুর নয়, কৃষক দেখেন যখন টমেটোর সিজন, টমেটো ফলাইয়া দাম পায় না, খেতে পয়সা পড়ে। আলুর সিজন দাম পায় না, পেঁয়াজের সিজন দাম পায় না, কিন্তু কয়েক মাস পরেই আলু কিনে খেতে হয় ষাট টাকা, পেঁয়াজ কিনে খেতে হয় আশি টাকা, একশো টাকা, দুইশো টাকা, এমনকি আড়াইশো তিনশো টাকা পর্যন্ত যায়।
কৃষক যখন শস্য ফলায় মূল্য পায় না, তার মানে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা তারা কৃষককে নিয়ে ভাবে না। যেই কারণে কৃষক যখন শস্য ফলায় সেটা সংরক্ষণের ব্যবস্থা না থাকার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। কাজে আমরা এই কৃষক শ্রমিক সাধারণ মানুষের সন্তান হিসেবে আমরা বলতে চাই, আমাদের অগ্রাধিকার কৃষককে সুরক্ষা দেওয়া। কৃষক বাঁচতে দেশ বাঁচবে, কাজে কৃষকের পাশে দাঁড়ানো আমাদের অঙ্গীকার। আমাদের অঙ্গীকার কৃষক শ্রমিক মেহনতি মানুষের সন্তানেরা যেন উচ্চ শিক্ষিত মানসম্মত শিক্ষার মাধ্যমে তারা যেন এগিয়ে যেতে পারে, সেজন্য শহরের শুধু ইংলিশ মিডিয়াম স্কুল নয়, গ্রামের প্রাইমারি স্কুলে যেন ভালো শিক্ষক থাকে, হাই স্কুলে যেন ভালো শিক্ষক থাকে, ভালো শিক্ষা পদ্ধতি থাকে, গবেষণার যন্ত্রপাতি থাকে, আমরা সেগুলো নিয়ে ভাবছি। কিন্তু আমরা যদি জনপ্রতিনিধি হতে না পারি তাহলে তো আমাদের এই ভাবনা বৃথাই যাবে। তাই আমরা বলতে চাই, আমাদের এই এলাকার প্রতিনিধি হিসেবে এই আখতারুজ্জামান সম্রাটকে শরীয়তপুর দুইয়ের জন্য আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। জীবনের প্রথম এই নড়িয়া সখীপুরের এই তারাবুনিয়াতে এসেছি, জানি না আবার কবে আসবো, কিন্তু আমরা এইটুকু আমরা বলতে চাই, যেখানেই থাকি না কেন, শুধুমাত্র শরীয়তপুর নড়িয়া নয়, সারা বাংলাদেশের মানুষের জন্য যে পরিবর্তনের স্বপ্ন নিয়ে ছুটে বেড়াচ্ছি, সেটার বাস্তবায়নের জন্য আমাদের নিরন্তর পথ চলা চলবে। অপর অপর রাজনৈতিক দলগুলোর কাছে একটি কথা বলতে চাই, আজকে আওয়ামী লীগের প্রতি যে কর্মকাণ্ডের কারণে যেই চাঁদাবাজি, রাহাজানি, মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, দখল, হাট বাজার ইজারা নিয়ে চাঁদাবাজি, মানুষকে জিম্মি করা, এই সমস্ত দুর্বৃত্তায়নের কারণে আওয়ামী লীগের যে নির্মম নিষ্ঠুর পতন হয়েছে, সেই একই কাজ যেন মানুষ আমাদের মধ্যে খুঁজে না পায়। আজকে আওয়ামী লীগের পতন হয়েছে।